হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
প্রতিটা
মেয়েরই শান্তির নীড় হচ্ছে তার নিজের সংসার।
এই
শান্তির নীড়টাকে মেয়েরা এত সুন্দর করে গোছাতে ভালোবাসে, আমি কিন্তু এর থেকে ব্যতিক্রম না। আমার সংসার গুছিয়ে রাখতে ভীষণ পছন্দ এবং নতুন নতুন জিনিসগুলো দিয়ে নিজের সংসারটাকে অন্যরকম করে গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে।
অনেক
দিন ধরেই আমি এমন কিছু জিনিস খুঁজছিলাম যে জিনিসগুলো হবে ইউনিক, দেখতে সুন্দর এবং আমার ঘরটাকে আরও রঙিন করে তুলবে।
আজকে
আজকে আমার হাতে চলে এসেছে ক্রাফট পান্ডার পেজ থেকে এত সুন্দর সুন্দর কিউট জিনিসগুলো। এত প্রিমিয়াম কোয়ালিটি আমি আগে কখনো কোনো পেজ থেকে পাইনি।
এই
কাপ হোল্ডারটা আমার এত পছন্দ হয়েছে, প্রথমে আমি ভেবেছিলাম হয়তো খুব একটা হালকা হবে, কিন্তু হাতে পাওয়ার পরে বুঝতে পারছি এটা কত মজবুত আর কতটা সুন্দর। কাপ হোল্ডারটার নিচে একটা রাবারের প্রলেপ দেওয়া আছে, যার কারণে কিন্তু এটা নড়বে না।
এই
ছোট্ট ট্রি টুলটা এত সুন্দর দেখতে আর এত ফিনিশিং ভালো, কি আর বলবো। আমাদের রান্নাঘরে সবসময় রেগুলার যে কাপগুলো ব্যবহার করে থাকি সেগুলো এদিক সেদিক না রেখে এরকম একটা কাপ হোল্ডারে গুছিয়ে রাখলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর কাপগুলোও কিন্তু সেফ থাকে। আর দামের কথা বলতে গেলে আমার কাছে রিজনেবলের মধ্যেই লেগেছে, মনে হচ্ছে যে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য ক্রয় করার মতো। এই পাতাটা আমি বিশেষভাবে কি আর বলবো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তিনটা প্রোডাক্টই আমার কাছে ভীষণ রকম ভালো লেগেছে, ফিনিশিং যেমন সুন্দর দেখতেও তেমন সুন্দর।
আপনারা
আপনারা এই জিনিসগুলো ক্রাফট পান্ডায় পেয়ে যাবেন, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমি তাদের জন্য কমেন্টে এটার লিঙ্ক দিয়ে রাখবো। ভালো লাগা কিছু জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।